ভালো আছেন, আমরা ভালো আছি। আর হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে হয়তো আপনাদের প্রিয় মুখগুলোই নিয়ে দাঁড়াইছি। তবে যদি আমাদের একটু কষ্ট হচ্ছে, তারপর আপনাদের বিনোদনের জন্য আমরা একটু চেষ্টা করবো নাকি?
জি উস্তাদ।
আচ্ছা monir, আমরা দাঁড়িয়েছি কে কে?
জি উস্তাদ। এই তো আমি আছি, Alamin আছে,
তোমাকেই বলো, তুমি তুমি বলো কি তুমি আইছো, কি তুমি কি
পাইলে হারি।
হলুদ,
তোমার নামটা বলো।
monir, হ্যাঁ
হ্যাঁ, monir. তোমার নাম কি monir?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা, তোমার নামের প্রথম অক্ষর কি?
ম
মো দিয়ে একটা গান গাও তো সুন্দর করে দেখি।
আহা হা,
ধরো ধরো ধরো।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে
যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
Alamin, তোমার নামের প্রথম অক্ষর কি?
জি উস্তাদ। সরিয়া।
হ্যাঁ, সরিয়া।
সরিয়া। হ্যাঁ, হাতে গান।
আজ একটা গান বলো তো দেখি। হ্যাঁ,
ওই আমি পারি নাই সরিয়া, সরিয়াতে আমি তো
ওকে আসো।
ও ও আগে চলে আসছে, ও আমি পারি না আর পারি না, এটা বাদ।
ও তাহলে এটি বাদই দিলাম। আমারে যদি তুমি করিলে বিবাগী বন্ধুদের করো কানা, আমারে যদি তুমি
কইরা বিবাগী বন্ধুদের করো কানা, কি করে মুখ দেখাবো তাদের কাছে, কি করে মুখ দেখাবো তাদের কাছে, ঘটনায় আছে যাদের জানা। আমারে যদি তুমি করিলা বিবাগী বন্ধুদের করো কানা, আমারে যদি তুমি করিলে বিবাগী বন্ধুদের করো কানা।
আচ্ছা biplob, তোমার নামের প্রথম অক্ষর কি?
ওস্তাদ ব
ব। সুন্দর করে ব দিয়ে একটা গান শোনাও।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো,
এমন হলো এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
প্রিয় দর্শক, আসলে কিন্তু এটা ভুল ধারণা। ভালোবাসো তুমি মরে, ভালো অবশ্যই বাসতে হবে। আর বলবো না গো আর কোনোদিন ভালো কি
বাসো তুমি মোরে।
এটা হলো না, এটা কথাটা উল্টো, ঠিক আছে। আর আমি যাব আমাদের শিল্পীকে অহরহ ভালোবাসা দিবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। kawser, কি তোমার কি নামের ক কতে কি হয়?
ক
ওতে কাক হয়।
না না কাউ,
কাউ মানে গরু।
কা মানে করু
এই কথাটা আমি বলতে যাচ্ছিলাম না, তোমরা ভাঙিয়ে ফেললে একদম। আচ্ছা ঠিক আছে kawser, এবার ক দিয়ে সুন্দর করে একটা গান শোনাও।
কোনটা তোমার আসল ঘর, সেই ঘরের খবর না লইলা মানুষ। কোনটা তোমার আসল ঘর, সেই ঘরের খবর না লইলা। রঙের দুনিয়ায় এসে রঙিন দালান বানাইলাম, রঙের দুনিয়ায় এসে রঙিন দালান বানাইলাম। কোনটা তোমার আসল ঘর, এর খবর না লইলা মানুষ। কোনটা তোমার আসল ঘর, সেই ঘরের খবর না লইলা।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ,
আচ্ছা, ছেলেদের গ্রুপ শেষ, এবার চলে যাবো আমি মেয়েদের গ্রুপের কাছে।
হ্যাঁ, Ladies last.
আচ্ছা, প্রথমে কে আছে? rani। রানীমা, সবার মা রানীমা, সবার মা রানীমা।
আমার মা, তোমার মা, সবার মা রানীমা।
আচ্ছা, রানীর প্রথম অক্ষর কি? র। একটা র দিয়ে গান শোনাও।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সুন্দর সুন্দর। তারপরে কে আছে?
শোভা
শোভা।
দন্তের সাথে
শোভা,
না তাহলে তাহলে বাস আসবে।
তালেবার সাথে নদন।
ধরো।
শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যায় না চলিয়া। শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যাইও না চলিয়া। তোমার পাগল করা হাসি কন্যা গো, তোমার পাগল করা মুখের হাসি গো, দেখে মনে মানে না, মন কাড়িয়া যাইও না চলিয়া।
আহা বাবা
ওরে অচেনা নাগর গো, মনে মনে দাগা দিও না।
সুন্দর সুন্দর, বাহ।
বাহ বাহ বাহ,
গানটা যদিও ডুইট ছিল, কিন্তু সবাই একাই
বাহ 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 বাহ।
অসাধারণ গাইছে ওস্তাদ।
মেয়ে ছেলের ভূমিকায় অভিনয় করে ফেলল। তো যাই হোক, এবার চলে যাবো আমরা। কে আছে? atia। আতিয়ার মন খারাপ কেন? হ্যাঁ, তাহলে তোমার নামের কি প্রথম অক্ষর? তাহলে কি করতে হবে? স্বরে দিয়ে সুন্দর একটা গান শোনাইতে হবে। কিন্তু হ্যাঁ, এখানে আর একটা কথা আছে, সেটা হলো কি, স্বরে দিয়ে আমার ডাইন পাশে থেকে কিন্তু গান গাছে, গান গায়া গেছে, ওই গান কিন্তু গাওয়া যাবে না।
জি
আর গান Alamin ভাইয়ের গান গাওয়া যাবে না।
গাওয়া যাবে না, তুমি গেও না।
হ্যাঁ,
আমি তাহলে যদি না পারি আমি বলবো।
নাও বলবে, ওই তো বলবে।
বলবে বলবে।
হুম, ধরো ধরো ধরো।
আমি পাপী অধম দয়া তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো সঞ্চয় জীবনে।
বাবা,
আমি পাপী অধম দয়া
তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে দয়াময়। মাফি মাঙ্গি তোমার দরবারে,
বাবা
মাফি মাঙ্গি তোমার দরবারে।
মারবো নে তোর ভাতার নাকি
প্রিয় দর্শক, আসলে ওই জায়গায় যাওয়ার মতো হয়তো সম্বল আমাদের তো নাই, তারপরেও কি হবে।
সম্বল নাই।
তো আসলে আতিয়ার চোখে কিন্তু অলরেডি আমি দেখতে পাইলাম পানি, ঠিক আছে, হয়তো এমন কিছু তার মনে উদয় হয়েছে যার জন্য তার হয়তো চোখে পানি।
জি উস্তাদ,
তো যাই হোক, ও ছোট মানুষ, আপনারা একটু একটু ভালোবাসা দিবেন, তাহলে হয়তো ওর হয়তো যে মনের আশা, আশাটা হয়তো পূরণ হতে পারে নাকি।
বুঝতে পারে নাই। জি উস্তাদ,
তো এবার চলে যাবো আমরা,
মন ভরে দোয়া করবেন সব।
আমাদের পাশে আছে আর একটা কি, আ
asha
দশ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ আ আ কি
আ
হ্যাঁ।
asha.
সা সা সা।
asha, শোনাও তোমার একটি গান মিষ্টি কণ্ঠে।
আখ খেতে ছাগল বন্দি চলে মন্দি, ওরে আখ খেতে ছাগল বন্দি চলে মন্দি মা, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস সখী গো, ওই আমার মন ভালো না সখী গো, আমার মন ভালো না। আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস।
ও জাহাঙ্গীর ভাই
নয়ন ভাই ওই আমার মন ভালো না, নয়ন ভাই ওই আমার মন ভালো না।
প্রিয়জন গো আমার মন ভালা না, কি সুন্দর গান গাইলো রে
সুন্দর সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক,
উস্তাদ। আমারে তো রোদের মধ্যে দাঁড় করা রাখছেন, দেখেন তো কি রোদ,
উস্তাদ এটা প্রশ্ন করবো, প্রশ্নটা হচ্ছে যে এই পুরুষ বন্দী হয়, একটু ভেঙে দিবেন না, মানে আমরা আসলে
হ্যাঁ না, নারীর কাছে তো আসলে আমরা পুরুষ বন্দি।
কেবা করে বন্ধ। উস্তাদ উস্তাদ কি করছেন আপনি?
মারি দিলেন ওস্তাদ, মারি দিলেন, মারি দিলেন।
বিষয়টা হলো কি,
হ্যাঁ
আমরা বন্দি লয় উস্তাদ,
না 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 আমরা বন্দি, কারণ
তুই খেবা করে বন্দি হবো রে, তোর তো তুই তো ছোট, তুই বুঝবো কে করি বন্দি, আমরা বন্দি,
শোনো শোনো, মেয়েরা অর্ডার করতেছে যে আমার সুপারি লাগবে, আমরা দৌড়াচ্ছি, আমার পান লাগবে, আমরা দৌড়াচ্ছি, আমার চুনু লাগবে, আমরা দৌড়াচ্ছি, আমার লিপস্টিক লাগবে, আমরা দৌড়াচ্ছি,
হ্যাঁ জি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি।
ওস্তাদ আমি গেলাম না, তাই তো যায় তাহলে বাইরে বো
ঠিক আছে না? তাহলে তো আর হলো না।
না না
তাহলে তোর তোর মারা তোর মারা
আচ্ছা শোনো, এই সব কিছুর শেষে, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, না না না, এই সব সব কিছুর শেষে আমরা তো দৌড়ির পর আছি, সব কিছুর শেষে সে কিন্তু কোনে, এই যে আমাদের
না উস্তাদ ওই কথা কইলি কে, তো গেলাম না।
মাটি।
হাঁটুর নিচে।
জি জি
আর কি ভাইয়ে বোঝাতে হবে
না
সেটাই সেটাই
না, আর বোঝাইতে হবে না।
না না
না, এমন করে monir কয়া উঠলি তারাও নিচে monir, তাহলে যাইলাম না, আমার যেটু মনে হইলি।
তো তো যাই হোক, তো সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো, হয়তো অনেক হাসি ঠাট্টা করি আপনাদের বিনোদনের জন্য। তো আমার কাছে বিশেষ একজন মানে একটু আবদার রাখছে, ঠিক আছে, যা হয়তো আবদার রাখছে যে ওস্তাদজি গান তো সবারই শুনি, কিন্তু মানিক মাঝে মধ্যে হয়তো টিকটকে নাকি বেলে গান করে।
আমরা যা হ্যাঁ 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 হ্যাঁ
উস্তাদ
আমাকে কিন্তু সেই সূত্র ধরেই বলছে যে মানিক দেখি টিকটকে বেশ সুন্দর গান গায়, তা আমরা মানিকের কণ্ঠে একটা গান শুনলে কেমন হয়?
অবশ্যই।
খুব ভালো হয় উস্তাদ।
উস্তাদ একটু
মানে তোমার বাজাইতে হবে না, তুমি গানটা ফ্রি পাবে গাও, ফ্রি পাবে
মানিকের হিস্টোরি আছে উস্তাদ, উস্তাদ মানিকের হিস্টোরি আছে, মানিকের হিস্টোরি
উস্তাদ আমি বাজাবির পারি, গান গাওয়ান
নাও বিপ্লবকে
আছে।
আছে না?
নিয়ে আসি তো।
এই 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 কর মানিক, তুমি হিনে আসো, তোমার হিস্টোরিটাই বলি।
আমরা
বাজানের কি মানুষের অবস্থা, শিল্পী আর কি বাজাবি
হঠাৎ করে একদিনের বাদাম খাবির মন গেছে, মানি ব্যাগ বাইর হয়ে যায়, কইলি কি করি খাই, পরে কইলি যে দেখবু ওই
গান।
হ্যাঁ মানিক
একটা গান শুরু করবো, পরে গান শুরু করছিল জন্য দশটা টিয়া দিয়েছে, সেই দশ টিয়া দিয়ে বাদাম কিনে খাইছিলি।
হ্যাঁ,
biplob রেডি?
সুন্দর করে শুরু করো।
মানিক ভাই শুরু করো।
শুরু করো।
যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে, যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে, পাহারা দেয় ঘরে করে থাকা স্মৃতি পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার ডাকে আর বারবার কাঁদে, বারবার ডাকে আর বারবার কাঁদে।
হ্যাঁ মনে পড়ে
এ সানগ্লাসটা চিনা চিনা লাগতেছে, আমি কয়া দেবো এই সানগ্লাসটা মনে হচ্ছে মানিকের না।
হ্যাঁ, এটা রনি ভাই।
তুষের আগুনে প্রেম জ্বলে আর নেভে, কত যন্ত্রণা কত ব্যথা বলো
হ্যাঁ,
আহা,
দিবে। তুষের আগুনে প্রেম জ্বলে আর নেভে, কত যন্ত্রণা বলো ব্যথায় আমায় দিবে।
ওহো,
পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, আরে বারবার ডাকে আর বারবার কাঁদে, বারবার
আর বার বার কাঁদে, বার ডাকে, আর বার বার কাঁদে, যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল আমাকে।
হ্যাঁ ঘিরে থাকে। ওস্তাদ সুন্দর সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর সুন্দর। এ মানিকের জন্য একটা তালি।
সাবাস বেটা।
তো প্রিয় দর্শক, আসলে কিন্তু একটু পরিবর্তন ছিল, সেটা হলো কি, আপনাদের প্রিয় biplob সে কিন্তু বাজালো বিট বক্স, আর আপনাদেরই কি বলবো, হয়তো আমি আপনাদের কাছে একটাই আশা করি, সেটা হলো কি, এই যে মানিক অনেক সময় ঢোল বাজায়, অনেক সময় বিট বক্স, অনেক সময় হয়তো কিবোর্ড, তার কিন্তু অনেকটাই যোগ্যতা আছে চারিদিকে, আবার গানও কিন্তু গাইতে পারে।
উস্তাদ উস্তাদ ওই কথা কয়া দিন যে বাইরে যদি ভাবি খায় না রান্না করি খায়।
উস্তাদ
না ওটা পারবে।
না না না, সেটা আমি বলবো না।
এটা পারিবারিক বিষয়।
তো আমি প্রিয় দর্শকের কাছ থেকে কিন্তু মানিকের জন্য একটু ভালোবাসা চাচ্ছি, একটু, যাতে মানিকও একদিন আপনাদের প্রিয় কিছু ভালো কিছু উপহার দিতে পারে।
জি জি, শখানিক শখানিক ভালোবাসা দিয়ে।
তো যাই হোক প্রিয় দর্শক, হয়তো আমরা এখন আপনাদের সামনে আর থাকতে চাচ্ছি না, সরে যাব। আর যাব বলেই যাব না, ফেরবো আবার অন্য কোনো গান নিয়ে, অন্য কোনো প্রতিভা নিয়ে।
ওস্তাদ আমার একটা কথা আছে ওস্তাদ, একটা কথা, একটা কথা, একটা কবই।
হ্যাঁ,
দর্শক এত আবদার করে, আমার এইরকম আবদার করে মান না যে সবাই বিয়ে দিয়ে দাও
চিন্তা করা যায়।
তার মানে ওস্তাদ biplob মানে বি করবি।
না।
তো প্রিয় দর্শক,
মনের ওস্তাদ মনের আমার কথা, ওস্তাদে কইস তো বিয়ের কথা, monir কইলো
যাই হোক যাই হোক প্রিয় দর্শক, আপনারা মাইন্ড করেন না, জাস্ট মজা।
নিজে কবে আবার আমার সাতাশ কে।
তো আজকের মতো যাচ্ছি, তো যাচ্ছি বলে যাচ্ছি না, আবার ফেরবো আপনাদের মাঝে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই।
আল্লাহ।